হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সাথে আছি আমি নাইম। আজকে ভিডিওতে কথা বলবো কিভাবে আপনি আমাদের Al-Mohma Book সফটওয়্যারে BANK & CASH account ফিচারটি এড করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সাথে থাকবেন। BANK & CASH account ফিচারের মাধ্যমে আপনি সহজেই আপনার ব্যাংক এবং নগদ লেনদেনগুলো রেকর্ড করতে পারবেন। এই ফিচারের মাধ্যমে আপনার ব্যাংক অ্যাকাউন্টগুলোর ট্রানজ্যাকশন এবং ব্যালেন্স ট্র্যাক করতেও সাহায্য করবে এবং আপনার ক্যাশ ফ্লো ম্যানেজমেন্ট সিস্টেমকেও আরও সহজ করে তুলবে। কিভাবে আপনি ফিচারটি ইউজ করবেন? অ্যাট ফার্স্ট আমাদের BANK & CASH account নামে যে অপশানটি আছে এই অপশানে ক্লিক করব। ক্লিক করার পর আমরা একটা নতুন একটা ইন্টারফেস পাবো। এই ইন্টারফেসে আমরা আরও একটি নতুন একটি অপশান পাবো, new bank and cash account. এখানে অপশানে ক্লিক করার পরে আমরা এখানে ব্ল্যাঙ্ক অপশানগুলো পাবো। সেই ব্ল্যাঙ্ক অপশানগুলোকে আমাদের ফিল আপ করতে হবে। এখানে নেম একটা অপশান আছে। এই অপশান আছে আপনার এখানে ক্লায়েন্ট বা আপনি যাকে পেমেন্টটা করবেন সেই পেমেন্ট যার নাম, যাকে আপনি সেন্ড করবেন টাকাটা, সে তার নাম এখানে দিবেন। যদি কোনো কোড নাম্বার থাকে সেই কোড নাম্বারটাও কিন্তু আপনি এখানে অপশনাল নামে দিতে পারেন। Then control account. Control account বলতে আপনি টাকাটা কিভাবে তাকে দিচ্ছেন, হ্যান্ড ক্যাশে দিচ্ছেন নাকি আপনি ব্যাংকের মাধ্যমে দিচ্ছেন, এখানে আপনি কিন্তু সিলেক্ট করেও দিতে পারবেন। আমি এখানে চাইলে ক্যাশ অ্যান্ড ক্যাশ ইকুইভ্যালেন্ট যে আছে বা আমি ক্যাশের মাধ্যমে দিচ্ছি টাকাটা, সেটাও আমি এখানে সিলেক্ট করে দিচ্ছি। সিলেক্ট করে দেওয়ার পর আমার আমি দেখব যে আমার এখানে সব কিছু ঠিক আছে কিনা না। দেন আমি এখানে ক্রিয়েট অপশানে ক্রিয়েট করলেই কিন্তু আমার ট্রানজ্যাকশনটা রেকর্ড হয়ে যাচ্ছে। তো আপাতত আজকে এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী কথা হবে নেক্সট ভিডিওতে নেক্সট ফিচার নিয়ে। ততক্ষণ সাথে থাকবেন। ধন্যবাদ।